স্কুলের রান্নার সামগ্রী চুরি, চাঞ্চল্য এলাকায়। স্কুলের রান্নার হাঁড়ি কড়াই চুরি হয়ে গেল। স্কুলের রান্না না হওয়ার কারণে খেয়ে আসতে হলো স্কুল ছাত্রছাত্রীদেরকে নিজ নিজ বাড়ি থেকে। চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ১ নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের রামচক গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনাস্থলে জানা গিয়েছে, অন্য দিনের মতোই স্কুলে তালা মেরে গিয়েছিলেন। স্কুলে আসতেই শিক্ষক এবং ছাত্ররা দেখে তালাটি রয়েছে খোলা। ভেতরে ঢুকে দেখে রান্নার সামগ্রী সমস্ত চুরি। দেখে হতবাক হলেন প্রধান শিক্ষিকা। ওই স্কুলে ১২ থেকে ১৩ জন ছাত্রছাত্রী পড়াশোনা করেন। শোরগোল পড়ল স্কুলে এবং পার্শ্ববর্তী এলাকার মানুষজন এসে দেখে। রাত্রের অন্ধকারে কে বা কারা করেছে বলে তেমন কোনো কিছু বিষয় জানা যায়নি। বিস্তারিত জানবো খবরে।
প্রতিদিন স্কুলে ভাত খাও দুপুরে মিড ডে মিলের?
হুম। হ্যাঁ।
আজকে তো স্কুলে রান্না হয়নি।
হ্যাঁ, আজকে স্কুলে রান্না হয়নি, কারণ আজকে স্কুলে চুরি হয়ে গেছে।
কী কী জিনিস চুরি হয়েছে?
তিনটে হাঁড়ি আর তিনটে
কতগুলো মিড ডে মিলে ভাত খাও দুপুরে? আজকে তো স্কুলে রান্না হয়নি।
না, কারণ আমাদের স্কুলে চুরি হয়েছে।
কেন? কী কী চুরি গেছে?
তিনটে কড়া, দুটো হাঁড়ি।
আচ্ছা, আজকে তাহলে দুপুরে কোথায় খেলে?
বাড়িতে।
স্কুলে রান্না হয়নি বলে বাড়িতে খেতে গিয়েছিলে।
হুম।
তোমার নাম?
অদ্রিজা রায়।
ঠিক আছে।
কড়া আর এখানে হাঁড়ি, আর এক্সট্রা হাঁড়ি কড়াটা ওইখানে ছিল। একটা বড় হাঁড়ি আর দুটো বড় কড়া, আর এখানে শুধু রান্নার কড়াটা এবং রান্নার হাঁড়িটা ছিল। দিয়ে রাঁধুনি এসে
কতগুলো সামগ্রী ছিল?
ঠিক আছে, এখন।
আমি ওপরে।